প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। প্রতিদিনের মতন আজ বৃহস্পতিবার রাজধানী কাওরান বাজারে মাছের আড়তের সামনে সোনার বাংলা তিন নম্বর গেট। আপনারা জানেন এখানে বড় সাইজের কাতাল রুই বিক্রি করা হয়। এখানে আপনারা অনেকেই জানেন এখানে প্রতিদিনই রুই কাতল বিক্রি করা হয়। দেশীয় বেশি অংশ এগুলা চাষের কাতাল বিক্রি করা হয়। এখানে আজকের বাজারে দেখলাম বিশাল বড় বড় কাতাল, রুই, আরও অন্যান্য মাছ বিক্রি করা হয়। আসলে এখানে মাছগুলা কিন্তু আপনারা কম তাজাই পাবেন। এই যে মাছগুলো একবারে কম তাজা, এখানে বিভিন্ন দামে বিক্রি করা হয়। তবে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসলে যারা রুই কাতাল কিনেন অবশ্যই এখানে আসলে আপনারা ভালো ধরনের মাছ পাবেন।